নিয়োগের প্রতিবাদে সিলেট কেন্দ্রীয় শহীদ মিনারে আজকে এখানে প্রতিবাদ এবং মানববন্ধন অনুষ্ঠিত হবে।
তুমি ছাড়া সকালটা মিষ্টি হতো না, তুমি ছাড়া উৎসবগুলো এমন খুশির হতো না।
জীবনের প্রতিটি আনন্দে মিষ্টি অনুভূতিতে চাই ফিজা লাচ্ছা সেমাই।
ফিজা লাচ্ছা সেমাই।
ফিজা বিশুদ্ধতার প্রতীক।
এখানে এসে আমি আমার বক্তব্য তুলে ধরার জন্য যে এই বিষয়ে আমার মতামত কি, আমি এসেছি সেজন্য আজকের এই মানববন্ধনে আমার পরিষ্কার কথা থাকবে। যদি পশ্চিম জাফলংয়ে কাজী নিয়োগে এই যে অভিযোগ উঠেছে যে অন্যায়ভাবে অবৈধভাবে দুর্নীতি করে বিগত প্রশাসন, বিগত স্থানীয় এমপি এরা তাদের দলীয় স্বার্থে এবং দুর্নীতি করে অবৈধভাবে পশ্চিম জাফলং ইউনিয়নে কাজী নিয়োগ দিয়েছেন, এই অনিয়ম, দুর্নীতি এবং অবৈধ নিয়োগের এই কাজ কেন সংগঠিত হলো, আমি আজকের এই মানববন্ধন থেকে বলতে চাই, অবিলম্বে এই এই দুর্নীতির তদন্ত করতে হবে এবং এই অবৈধ নিয়োগের সাথে যারা জড়িত প্রশাসনিক কর্মকর্তা, তৎসময়কার জনপ্রতিনিধি, যে বা যারা জড়িত তাদেরকে অবশ্যই তদন্তপূর্বক এই দুর্নীতি, অবৈধ নিয়োগ এবং অনিয়মের অভিযোগে তাদেরকে আইনের আওতায় অবশ্যই তাদেরকে নিয়ে আসতে হবে।
দেশবাসী মানুষ কষ্ট করেছি আমরা, আমরা সবাই এর প্রতি আন্তরিকভাবে দুঃখিত। এবং আজকের এই সভা থেকে বলতে চাই আমার এলাকাবাসীর পক্ষে যে এই যে অন্যায়কারী অন্যায়ভাবে কাজী নিয়োগ দেওয়া হয়েছে, তারে এই উপজেলা এবং জেলা প্রশাসনের কর্তৃপক্ষের মাধ্যমে অনতিবিলম্বে তার তার এই জায়গার থেকে তাকে অপসারণ করার জন্য আমরা দাবি জানাচ্ছি। এটা বাস্তবায়ন না হলে আমরা কিভাবে করতে হবে সেটাও আমরা উদ্যোগ নিয়ে আসবো। এতটুকু এসেছি, সামন দিকে আমরা যাবো ইনশাল্লাহ।